গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখো আজকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আমি এই লং ড্রেসটা পরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তা এখন আজকে আমরা যাচ্ছি ধর্মতলায়, ধর্মতলা নিউ মার্কেটে যাচ্ছি আমরা। তা কে কে যাবো না যাবো, কি করবো না করবো, তোমরা ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো কে কে যাবো না যাবো, কী কিনতে যাবো না কিনতে যাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো গাইস, তাহলে চলো বেরোনো যাক। লাইটগুলো বন্ধ করে নিই, লাইটটা বন্ধ করে না পুরো অন্ধকার হয়ে যায়। চলো দেখো আমি বেরিয়ে পড়েছি। কী করছিস সেখানে? হুম, সুমন কী করছে এখানে? লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে রয়েছে।
এবং তোর ড্রেসটা তো খুব ভালো লাগছে।
ঠিক আছে, খুশি তো আজকে?
একটা দে, দেখো একটা দিল আমাকে।
সবই নিয়ে নাও।
একটা কেন দুটো দিলাম, ঠাটি চড় মারবো একটা, মিথ্যে কথা বলবি তো। চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
যাচ্ছি ধর্মতলা যাচ্ছি।
ধর্মতলা।
আমার ছেলে কাজে যাবে উড়িষ্যা, তো ও একটা ট্রলি ব্যাগ কিনবে। তাই পিসিদেরকে বলছে, পিসি আমার হলো ট্রলি ব্যাগ কিনতে হবে, চলো। তাই আজকে আমরা সবাই মিলে, দেখো আমার দিদি এসছে, এ দেখো এটা আমার মেজদি, আমার দিদি এসছে। আমার দিদিকেও বলছি দিদি চ নিয়ে যাই তোকে। আমার ফোন এসছে, দাঁড়াও ধরে নি।
দিদি কেমন আছো? দিদি কেমন আছো? ভালো আছে। চলো,
হ্যালো বল। মামি হলো বেরোইছি রাস্তায়।
জামা লোটাতে লোটাতে যাচ্ছে, এই একটু ধরে নিলাম,
হ্যাঁ খাবে,
কাটিস না কেন?
কাটতে ভালো লাগে না, সেলাই খুলে যাচ্ছে।
পূর্ণিমা ছেড়ে যাবে। ওদের কাজ হচ্ছে দেখলে ওদের খাওয়া দাওয়া হচ্ছে তো আসার সময় তো ওইখানটায়।
এই দেখবি গাড়ি আসছে সামনে।
দেখো আমরা বাসে উঠে পড়েছি। আমাকে কি মোটা লাগছে কেন কি জানি।
পাশে দিদি বসেছে, আমার বোন একা একা বসেছে দেখো।
মান্টু, তোকে কি রোগা লাগছে আজকে, আমারে দেখ খাসি লাগছে।
চলে এসছি, এবার নামবো এখন। আমরা এখন মেট্রোতে উঠবো, বেলগেছিয়া মেট্রো স্টেশন। চলো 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 গাইস, দেখো আমরা এখন মেট্রোতে উঠবো, মেট্রো স্টেশনে এসেছি।
এখন আমরা মুখার্জি স্টেশনে ঢুকছি। এখন আমরা এখন টিকিট কাটবো, কেটে তারপরে আমরা প্ল্যাটফর্মে যাব। তো চলো
আজ আমরা কি কি কিনবো, মার্কেটিং করতে এসেছি, আবার পুজোর মার্কেটিং।
আমরা মার্কেটিং, পুজো এখন আমাদের সারা মানে কি বলবো বছর মার্কেটিং করি, প্রতি মাসেতে একবার করে আমাদের মার্কেটিং হবেই।
পুজো এখনো দেরি আছে,
এখন মাসে আমাদের দুবারই হয়ে যাচ্ছে, একটু টাকা সামনেই রয়েছে।
লাইনটা দে।
দাঁড়া লাইনে কি রিটার্ন
চলো আমি টিকিটটা কেটে নিই। ছজন। হ্যাঁ পাদে চলে আসবি। এই দেখো, ও বৌদি আসো। মা ট্রেনটা চলে গেল, ট্রেনটা বেরিয়ে গেল। দেখো আমার মা পারে না, দিদি কিছু। ট্রেন চলে এসছে, দেখতেই পাচ্ছ, মহাত্মা গান্ধী রোড। কিরম ভিড় দেখো, প্রচন্ড ভিড়। আহ পুরো পাগলটার মতন হয়ে গেছে। এই যে ট্রেন, ট্রেন থেকে নেমে পড়লাম আমরা, দেখতেই পাচ্ছ। লজেন্স দে, লজেন্স লজেন্স কি কি
আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, কি হাওয়া দেখো আমাদের উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
দেখো ট্রেনটা যাচ্ছে।
ট্রেন চলে যাচ্ছে।
আমাদের কি হাওয়া উড়িয়ে নিয়ে চলে নিয়ে চলে।
আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ প্রচন্ড পরিমাণে ভিড়। এই এই ট্র্যাক স্যুটগুলো রোহিত,
ওখানেও তো ছিল ট্যাক্সি,
দেখ তো
এখান থেকে নিই আমি, আমি এখান থেকে নিই, এগুলো না, এগুলো না, আমি প্যান্ট নিই,
এগুলো কত করে জিজ্ঞেস কর না, জিজ্ঞেস কর না।
এগুলো এই কাপড়ের না কিন্তু।
আ মাথা খেয়ে নিচ্ছে।
এটা ভালো লাগছে।
এইটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে, ওইটাই বেশি ভালো লাগছে।
ব্ল্যাকটাও ভালো লাগে। হ্যাঁ সাদাটা ভালো লাগছে না?
ছোট আছে ওইগুলো সব বড়।
হ্যাঁ সাদাটা ভালো লাগছে তো, সাদাটা। কোন ব্ল্যাকটা? ওই ওপরের ব্ল্যাকটা বলছো? না না ওই যে ওই যে ওপরের ব্ল্যাকটাও ভালো লাগছে।
কোনটা ভালো লাগে?
এই ব্ল্যাক কালারের ব্যাগটা দেখ ভালো লাগছে, ব্ল্যাকটা খুব সুন্দর। দেখো ওই ব্ল্যাক ব্যাগটা একটা ঝোলানো।
হ্যান্ডেল ঝোলানো না,
হ্যাঁ এটা ভালো লাগে। দাম এত কম বলছে তো নেবো কোথা দিয়ে? চলো চলো।
তিনশো টাকা করে হলে পরে এগুলো একটা নিতাম। খুব ঠান্ডা। এই দুটো একটু খুলুন তো দেখি, তুতেটার হলুদটা একটু দেখি,
হলুদ কালার ভালো লাগছে,
সব দারুণ লাগে।
তুতেটা একটু দেখি, তুতেটা
শুধু কালারটা অত ভালো লাগে না, হলুদটা আর কালোটা বেশি ভালো লাগছে।
হলুদ দে দে, ব্ল্যাক দে দে, দুটো দিয়ে দে।
ব্ল্যাকটা বেশি ভালো লাগছে দেখ।
হুম মেয়েদের ব্লেজার আমার বৌদি বলছে এই ড্রেসটা নেবে,
বলছে আমার বৌদি বলছে এই ড্রেসটা নেবে,
ভালো লাগবে যখন বাইরে যাবে পরবে। এখানে কিরকম ভিড়টা দেখো তুমি, মনে হচ্ছে দুর্গাপুজো।
তাড়াতাড়ি শুবি কিন্তু, নাহলে যে বড় মানিট মারবে। দেখ
আরে বাবা, ওই ড্রেসটা দেখো, কালো ড্রেস, কালো ড্রেসটা দেখ কি দারুণ লাগছে।
বল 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 বকা দে না।
হ্যাঁ আরে বল ঘুমা। আমি ওই যে তিতলি আর আমার দেখেছিস কালো ড্রেসটা? আয় দেখাচ্ছি, এই লং ড্রেস আছে, দাঁড়া এক মিনিট। এই যে ওই কালো ড্রেসটা, এটার কি দাম আছে? এটা
এটা
ছাব্বিশশো পঞ্চাশ।
প্রচুর জিনিস কিন্তু দাম অনেক,
প্রচন্ড দাম এখানে, সত্যিই দাম, প্রচন্ড দাম এখানে। আমরা কি নেবো?
बोलिए मैडम, क्या लगेगा?
এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগের দোকান স্টার্ট। ওই যে ওই যে ওখানে ওই ড্রেসগুলো ভালো। দুজনে ঘোরা, আমার দিকে ঘোরো।
খুব পছন্দ হলো ড্রেসটা, কিন্তু অনেক দাম,
অনেক দাম বলছে। চলো বৌদি এই ড্রেসটা নিল, খুব ভালো লাগছে, দুর্গাপুজোতে পরবে। কালোটাই ভালো লাগছে। হ্যাঁ কালোটাই ভালো লাগছে।
চেনটা দেখিয়ে দিন, চেন
गलत नहीं देखा दीदी, हम जाने तो आपको पानी कैसे
বোন এই কালো ব্যাগটা নিল। ভালো আছে। ট্র্যাকস্যুট প্যান্ট নিল সবার জন্য, চারজনের জন্য চারটে প্যান্ট নেওয়া হলো।
হাফটা নিচে
এই কালারটাও নেই না? এই কালারটা
না, আরে না, বের করতে হবে না, ওখানে ওইগুলোই।
যে কালারগুলো পছন্দ ও ক্যামেরার জিনিস কিনছি সব।
এইটা আমি যে ওই হ্যান্ড হাতের যেগুলো, ওটা হাতে ওর মনে হয়। আমাদের রোহিত দাদা এখন জুতো পরছে।
হ্যাঁ এটা ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, জুতো নিল
স্যাক স্যাক পা বেড়ে যায়।
রোহিত এই জুতোটা নিল, একটু দেখান তো দাদা জুতোটা।
ঠিক আছে, আমাদের মার্কেটিং পুরো কমপ্লিট হয়ে গেছে, প্রচুর মার্কেটিং করেছি আমরা। এবার আমাদের বাড়ি
অনেক মার্কেটিং করেছি। রোহিত তো যেটা দেখবে সেটাই তোমরা তো জানোই নেবেই। কি কি নিয়েছে শোনো, হাফ প্যান্ট নিয়েছে, ট্র্যাক স্যুট নিয়েছে, গেঞ্জি নিয়েছে, তারপরে শার্ট নিয়েছে, জুতো নিয়েছে, ট্রলি ব্যাগ নিয়েছে, এত কিছু নিয়েছে।
জুতো নিয়েছে, আর আমার বৌদি একটা শাল নিয়েছে, কুর্তি নিয়েছে। বলো বলো বৌদি।
আমি একটা শাল নিয়েছি আর একটা গাউন নিয়েছি।
এই মা আর ছেলে কেনাকাটি একদম। আর আমার বোন কি নিয়েছে? ট্র্যাকস্যুট
আমার হাজবেন্ডের জন্য ট্র্যাকস্যুট নিয়েছি, আর আমার জন্য একটা ব্যাগ।
আর আমার ননদকে নিয়েছে, জিজ্ঞাসা করো।
ব্যাগ। আমি একটা কুর্তি কিনেছি, আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ট্র্যাকস্যুট প্যান্ট কিনেছি। ব্যাস,
আর আমাদের রাজু একটা জুতো কিনেছে, কিন্তু স্লিপার কিনেছে। রাজুর মা দেখিয়ে দিয়েছে, আমার দিদি একটা স্লিপার নিয়েছে। তো চলো এখন আমরা মেট্রোর জন্য ওয়েট করছি, মেট্রো আসলেই আমরা উঠে যাব।
খুব ভালো লাগলো, মজা লাগলো। ও আমরা আবার
তো চলো,
আমরা নেমে পড়, বাবা এখন প্রচন্ড পরিমাণে ভিড় ছিল
এত ভিড়, এত ভিড়, তাই তো বৌদি,
কিছু বলার নেই আর
পুরো।
এত ভিড়,
বাবা। আমার দিদি বলছে কি আপনি খেলা দিচ্ছেন কেন পিছনে?
বাবা, এই তো আমার এখন সিঁড়ি বেয়ে উঠতে ইচ্ছা করছে না। এই সিঁড়ি কেন মান্টু?
এইটা তো উল্টো দিক দিয়ে এসছি তাই ওই জন্য।
আসি মা, এবার সিঁড়ি বেতে হবে, এখন ভালো লাগছে না, পায়ে কি ব্যথা তার মধ্যে,
চলো, আমার দিদি কি বলছে দেখো, বলছে পায়ে কি ব্যথা, তার মধ্যে সিঁড়ি বইতে হয়।
আমার ভালো লাগছে না। চলে এসছি, আর জীবনও যাবো না বাবা।
আমার ননদের আমাকে বলবো যাওয়ার সময় একটা তেল কিনে নিয়ে যেতে, আমার ননদের খুব পা ব্যথা করছে।
আমার আমাদের হাতি বাগানই ঠিক আছে বাবা,
আমার ননদের আমার মাংস তো ভীষণ দরকার,
ভীষণ অনেক।
তারপরে আমার না কিন্তু আমার দিদি
আমার বড় ননদের কথা বলছি।
উফ,
হাঁটতে পারছে না।
হাঁপিয়ে যাচ্ছি,
এবার টিকিট বের করো সবাই।
টিকিট বার করো, চলো। গাইজ দেখো আমি আর হাঁটতে পারছি না, বসে পড়েছি চেয়ারে, দেখতেই পাচ্ছ।
দেখতো সত্য,
এই তো ভালো জায়গা পেয়েছি।
এখানেই তো ঝোলাই।
এই দেখো ফুচকা যেখানে আমরাই তো সেখানে,
এখন কি ওইভাবে দেয়?
ফুচকা যেখানে আমরা সেখানে। এই দেখো ফুচকা। বৌদি তোমার কি ফুচকা খাওয়াটা দরকার?
কার ভীষণ তোর খা খেতে হবে না, তুই লাস্টে তোর পায়ে ব্যথা করছে, ফুচকা খাস না।
তোমার? আমি তো খাবো না বলে বসে রয়েছি, আমি আর পাচ্ছি না বাবা, আর কোনোদিনও যাবো না অত দূরে আমি, একদম না।
এদিকে হাত দিয়েছি একদম না, একদম না।
আমি আর যাবো না, সত্যি যাবো না। বৌদি গেলে যাবে, মান্টু গেলে যাবে।
আমি কি যাই না?
হ্যাঁ
আমরা যাই, তোমরা বলো, আমরা তো শ্যামবাজার হাতিবাগান এইটুকুই যাই।
হাতিবাগান বাবা নমস্কার, আমাদের হাতিবাগান শ্যামবাজার।
যেহেতু ঘোরা এদিকে, যেহেতু আজকে যেতে হবে ছেলের দরকারে, তাহলে।
ওখানে প্রচন্ড দাম, শুধু আমার মেকআপের যদি জিনিস কিনতে হয় তার জন্য।
আর আমার ননদের মেকআপের জিনিস কিনতে গেলে তবেই আমরা নিউ মার্কেট যাই।
আজকে রোহিতের জন্য যাওয়া আমাদের, তাই তো?
হ্যাঁ,
রোহিতের ওই ট্রলি ব্যাগটা মেন, ওই ট্রলি ব্যাগটা নিয়েছে বলেই আমরা মানে গেছি কিনতে ওটা।
না
একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে মাখবো।
হ্যাঁ কাঁচা লঙ্কা, কালো কালো এখন কাঁচা লঙ্কা কুচি দিচ্ছে দেখো।
টুবাই এসে বসে রয়েছে, মা খেতেও দিতে পারবে না কিছু।
টুবাই না চলে।
এসেছি দেখি মাম্মাম এখন চিকেন ললিপপ খাচ্ছে। এই দেখো, তোমার খেয়ে দেখ কেমন লাগছে,
দেখি একটু খেয়ে।
কেমন লাগছে? আমার দিকে তাকা, ভালো লাগছে।
হুম, ভালো লাগছে।
গাইজ দেখো আমি বাড়ি চলে এসেছি, তাহলে দেখলে আজকে কী কী কেনাকাটা করলাম না করলাম। তা চলো ভিডিওটা পারবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো।
তো ভিডিওটা এখানে শেষ করলাম।
ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করে বলো না। চলো টাটা। আজকে আমার ব্লগ এখানে শেষ, কালকে আমার নতুন ব্লগ নিয়ে আসবো। চলো টাটা।
চলো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকে।
কিরম তোমার?
চলো মামা এখন চিকেন ললিপপ খাচ্ছে।